বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘেরাও, তাহলে কি এবার ফিরদৌস শামীমের পালা? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। সুপার নিউমারারি পোস্ট নিয়ে বৃহস্পতিবার রাজ্যের থেকে লিখিত তথ্য, লিখিত জবাব তলব করেছে কলকাতা হাইকোর্ট এবং তারপরেই উত্তেজনা তুঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি, মামলাকারী যারা রয়েছেন, মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এবার চেম্বার ঘেরাও করা হয়েছে এবং চেম্বার ঘেরাও করে একটাই দাবি যে হুটহাট করে চাকরি খাওয়ার জন্য মামলা করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করে অবস্থানে বসলেন শরীর শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষকদের একাংশ, যার জেরে আজকে কলকাতা হাইকোর্টের চত্বরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে যায়। অবশ্যই ঘটনাস্থলে খবর পেয়ে পুলিশ আসে এবং সব কিছু অর্থাৎ পরিস্থিতি ঠিকঠাক করে। সূত্রের যে খবর রয়েছে, রাজ্যের তৈরি করা সুপার নিউমারারি পোস্ট এবং এই পোস্টের দৌলতেই দুর্নীতিবাজদের চাকরি, তাদের যে অভিযোগ, বিকাশবাবু এবং বিকাশবাবুর মতো আইনজীবীদের একাংশ কোথায় কোথায় নাকি আদালতের দ্বারস্থ হয়ে শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি খেতে উঠে পড়ে লেগেছে। আসলে এই ভাষাটা রাজ্যের মুখ্যমন্ত্রীর তথা তৃণমূলের, যেমনটা দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এবং এর এই প্রতিবাদ জানাতে নাকি আজকের এই বিক্ষোভ কর্মসূচি বিকেল 5টা থেকে শুরু হয়। এই বিক্ষোভ কর্মসূচি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরেই বিক্ষোভ দেখাচ্ছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের একাংশ। যদিও এই ব্যাপারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোনো প্রতিক্রিয়া দেয়নি। এবং আজকেই বিচারপতি বিশ্বজিৎ বসু রাজ্যকে নির্দেশ দিয়েছেন যে সুপার নিউমেরারি পোস্ট কেন তৈরি করা হয়েছিল তা লিখিত আকারে জানাতে হবে আদালতকে এবং আগামী 6ই মে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তারপরে নতুন করে চাকরি হারানোর একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। সুপার নিউমেরারি পোস্টের দৌলতেই নাকি চাকরি পাওয়া শিক্ষকদের মধ্যে তারা কিন্তু অনেকেই শঙ্কিত রয়েছে, আশঙ্কায় রয়েছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের সামনে চোর চোর স্লোগান দিতে থাকেন বিক্ষোভকারীরা এবং যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাকি চেম্বারে ছিলেন না। শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার বিষয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে বেনিয়ম করে বেআইনি করে নিয়োগ হয়েছে, যার অভিযোগে মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টে এবং মামলায় রাজ্যের স্পষ্ট বক্তব্য জানতে চেয়েছেন আদালত। তারপরেই আবার চাকরি হারানোর একটা আশঙ্কা এবং তা থেকেই বিক্ষোভের প্রদর্শন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.